সরকারি কর্মচারীরা সম্পদের হিসাব না দিলে শাস্তি, জনপ্রশাসন সচিব। বাড়ল এলপি গ্যাসের দাম। সরকারি সব স্তরের কর্মচারীকে সম্পদের হিসাব দিতে হবে, যারা দিবেন না তাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। সোমবার দুপুরে সচিবালয়ে নিজ দপ্তরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। কিভাবে হিসাব দিতে হবে তার নির্ধারণে ৫ সদস্য বিশিষ্ট একটি কমিটিও করা হয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা মনে করি সম্পদের হিসাব দিলে দুর্নীতি কমে আসবে। সম্পদের হিসাব বছরে একবার দিতে হবে। মোখলেসুর রহমান বলেন, সম্পদের হিসাব জমা না দিলে কি হবে সেটা আমরা অবশ্যই বলে দেব। দণ্ডটা কি হবে, তার বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেওয়া হবে। সম্পদের হিসাব জমা না দিলে খবর আছে, সোজা কথা। আইনানুগ খবর আছে, খবরটা কি সেটা যখন চিঠি দেব তখন বলে দেব। এই সিনিয়র সচিব বলেন, এতদিন তো অনেক কথা শুনেছেন, জিরো টলারেন্স, হাতি ঘোড়া, এসব শুনে লাভ নেই। আমি বলতে চাই না, যেখানে যেটা করার আমরা করতে পিছপা হব না। আমাদের কোনো পাওয়ার রিসার্চ করতে হবে না। বিধি মোতাবেক কাজ করব, সাহসের সঙ্গে কাজ করব। প্রায় ১৫ লাখ সরকারি কর্মচারী রয়েছেন জানিয়ে তিনি বলেন, আগে আমরা মনে করতাম শুধু কর্মকর্তাদের সম্পদের হিসাব দিতে হবে যারা কর দেন, কিন্তু দেখা গেছে চতুর্থ শ্রেণীর কর্মচারী, পিয়ন অথবা ড্রাইভার ৪০০ কোটি টাকার মালিক, এরকমও তো পাওয়া গেছে। এজন্য আধুনিক পদ্ধতিতে সম্পদ বিবরণী দাখিল করতে হবে, সেজন্যই কাজটা শুরু করেছি। কিন্তু প্রশ্ন হলো, কবে কে কোথায় কিভাবে হিসাব দেবে? এর জন্য দুর্নীতি দমন কমিশন সচিবকে আহ্বায়ক করে ৫ সদস্যের একটি কমিটি করে দেওয়া হয়েছে। কমিটিতে এনবিআর এর একজন প্রতিনিধি, অর্থ বিভাগের একজন প্রতিনিধি, কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল একজন প্রতিনিধি রয়েছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের শৃঙ্খলা ও তদন্ত অনুবিভাগের অতিরিক্ত সচিব এই কমিটির সদস্য সচিব থাকবেন, যোগ করেন তিনি। এ কমিটি আগামী ৭ দিনের মধ্যে একটি ফরম্যাট তৈরি করবে জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, ফরম্যাট হবে বাংলায়, এটি এক পাতার মধ্যে থাকবে। স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি এবং অন্যান্য সম্পত্তি এভাবে ফর্মে থাকবে। এরপর আমরা বলে দেব সব মন্ত্রণালয় এবং বিভাগে একজন নির্দিষ্ট ব্যক্তির কাছে সম্পদের হিসাব জমা দেবে। তিনি বলেন, এই উদ্যোগ নেওয়ার কারণে ইতিমধ্যে অনেকের মধ্যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছেন এতদিন দেওয়া লাগেনি কিংবা নামে একটা দিতাম খবর নেই, এবার এটা কাজ করবে। দুদক যেহেতু এটা অফিসিয়াল হ্যান্ডেল করে, তারা এটা বিবেচনা করবে যে কার সম্পদ বিবরণীর জন্য কাকে তলব করতে হবে। বাড়ল এলপি গ্যাসের দাম। চলতি মাসের ভোক্তা পর্যায়ে এলপিজির নতুন দাম নির্ধারণ করা হয়েছে। প্রতি ১২ কেজি সিলিন্ডারের দাম ১,৩৭৭ টাকা থেকে ৪৪ টাকা বাড়িয়ে ১,৪২১ টাকা নির্ধারণ করা হয়েছে। নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন সোমবার নতুন এ দর ঘোষণা করে। নতুন দর আজ সন্ধ্যা থেকে কার্যকর হবে। এর আগে ভোক্তা পর্যায়ে আগস্ট মাসের জন্য ১২ কেজির এলপিজি সিলিন্ডারের দাম জুলাই মাসের তুলনায় ১১ টাকা বাড়িয়ে ১,৩৭৭ টাকা নির্ধারণ করা হয়েছিল। এর আগের মাসে এ দাম বাড়ানো হয়েছিল ৩ টাকা। সে সময় ১২ কেজি সিলিন্ডার দাম নির্ধারণ করা হয় ১,৩৬৬ টাকা। এর আগের মাসে এ দাম বাড়ানো হয়েছিল ৩ টাকা। সে সময় ১২ কেজি সিলিন্ডার দাম নির্ধারণ করা হয় ১,৩৬৬ টাকা।